সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, এখন যে মাছটা লক্ষ্য করতে পারছেন এগুলো হচ্ছে পাঙ্গাস মাছের পোনা। এগুলো হচ্ছে থাই জাতের, বলি জাতের। লক্ষ্য করে দেখতে পারছেন এক সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা। আমাদের কাছে বিভিন্ন সাইজের এবং যে কোনো লাইনেরই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো রয়েছে। এই সমস্ত মাছের পোনা আমরা সারা বাংলাদেশেই ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা আমাদের কাছ থেকে এসে দেখে শুনে এ সমস্ত থাই পাঙ্গাস মাছের পোনাগুলো নিয়ে যেতে পারবেন। দেখতে পারছেন এক সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা। সম্মানিত বিয়স, এই সমস্ত মাছের পোনা হচ্ছে একটি লাভজনক মাছ, কেননা বিয়স এই সমস্ত মাছ অল্প সময় চাষ করার ফলে বাজারজাত করা যায়। এই সমস্ত পাঙ্গাস মাছ কিন্তু বাজারে রয়েছে অনেক পরিমাণ চাহিদা এবং দাম, এবং বিয়স খেতেও অনেকটাই সুস্বাদু। দেখতে পারছেন এক সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা। এ সমস্ত মাছের পোনা আপনি যে কোনো মাছের সাথে চাষ করতে পারবেন, মিশ্র এবং একক এককভাবেও চাষ করতে পারবেন। দেখতে পারছেন কত সুন্দর এক সাইজের থাই পাঙ্গাস মাছ। এ সমস্ত মাছের পোনা চাষ করতে চাইলে এবং চাষ করতে আগ্রহী থাকলে আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। দেখতেই পারছেন।